হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো, সকালের আমাদের কাজ হচ্ছে প্রথমে সকালে ঘুম থাকতে উঠে গোলাপ গোনা। যেহেতু এটা বিকেলে ফুলটা কেটে এনে রেখেছি, তো ফুলটা সকালে গুনতে হয়। দেখো, এক একটা 50টা করে ধাপ রাখা আছে। 50টা করে ধাপ রাখার কারণ হচ্ছে ফুলটা গুছাতেও ভালো হয় আর হিসাব করতেও ভালো হয় কতগুলো হলো আর কি। তো এখন ঠান্ডায় ফুল কমে গেছে, তো ফুলটা যত সুন্দর গুছাবে তত ফুল আড়তদের চোখে লাগবে, তত বিটে যাবে, দামে যাবে। এগুলোকে বটম বলা হয়, ডাল নয়। সেগুলো ডাল, এগুলো বটম, এগুলো আলাদা বিক্রির হয় আর সেগুলো আলাদা বিক্রির হয়। সেগুলো বিট হয়, বিটে বিক্রির হবে। তো এক একটা ধাপ 50টা রাখা। এ দেখো, আমি এবার গুছিয়ে নিচ্ছি। এ দেখো, 50টা ফুল তুলে নিয়েছি, চিকের ওপরে গুছাতে হবে। তো চলো গুছিয়ে নিই। চিকের উপরে করে যে গুছিয়ে রাখছি, 50টা 50টা রাখা আছে, চিকে গুছাতে হবে। সকালবেলা ঘুম থাকতে উঠে আমাদের প্রথমে এই কাজটা করি। সকালে আমাদের বাজারে আড়ত বসে, তো গোলাপের আড়ত 7:30 দিয়ে, আর গেঁদা ফুলের আড়ত হবে 6টা দিয়ে ডাক হবে। আর গোলাপের একটু দেরি করে 7:30 বেজে যায় ডাক হতে। তো বরমশাই গেঁদা ফুল নিয়ে চলে গেছে 6টার সময়, তো গোলাপটা আবার এসে নিয়ে যাবে। আমাদের বাজার খুব একটা দূরে নয়, সামনেই। 7:30টার সময় ডাক হবে, তো তার আগে এসে নিয়ে যাবে গোলাপ ফুলটা। তো আমাদের সব ফুলই বলতে গেলে বাজারেই বিট হয়, বিটে বিক্রি হয়। তো শুধু মতি ফুলটা আর করণ ফুলটা ওটা বাড়িতে লোক এসে নিয়ে যায়, বাকি যে ফুলগুলো সব বাজারকে নিয়ে যেতে হয়। তো ওখানে আড়ত আছে, তো আড়তে এবার বিটে বিক্রি হয়। দেখো, ফুলটা আমি গুছিয়ে নিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে ওরে বাপরে ভাল লাগছে না। ফুল তো পুরো ভিজে, জল দেওয়া ছিল, তো ঠান্ডায় হাত দিয়েছি যেন ইচ্ছা হয়নি ফুলগুলো গুনি আমি, এত ঠান্ডা সকালে। গুছিয়ে নিচ্ছি ফুলগুলো সুন্দর করে। যত সুন্দর গুছাবে তত তাদের চোখে ভালো লাগবে দেখতে। তাই আস্তে আস্তে করে সুন্দর করে করে গুছিয়ে নিচ্ছি আমি।
এবার জলটা দিয়ে দিচ্ছি। দেখো জলটা তো ভীষণ ঠান্ডা, বাবা হাত দিতে পারছে না, এত ঠান্ডা জলটা। কিন্তু কি করব, দিতেও হবে, কাজও করতে হবে, তো ঠান্ডা। এবার চিকটা বেঁধে নিই, ফুলগুলো গুছানো হয়ে গেছে, চিকটা সুন্দর করে বেঁধে তো ওখানে রাখি, বরমশাই আসবে। তো চিকটা বেঁধে দিচ্ছি। দেখো চিকটা গুছানো হয়ে গেছে, এবার বাঁধা হয়ে গেছে যেহেতু, এবার রেখে দেব। চিকটা আবার ধুয়ে নিচ্ছি, যেহেতু ধুলো লেগে আছে তো ধুয়ে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে।